রাজ্য বিজেপির উদ্যোগে কলকাতার দলীয় সদর কার্যালয়ে যুব দিবস উদযাপন করা হয়। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করেন রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং অন্যরা। তিনি বলেন, স্বামীজিকে নিয়ে রাজনীতি করা উচিত নয়।
কি গো তোমার লাইট?
স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের শাশ্বত সত্যের মূর্ত প্রতীক। ভারতবর্ষের শাশ্বত সত্য, যাকে সনাতন বলা হয়, চিরনূতন চিরপুরাতন, তাহাই সনাতন। তো স্বাভাবিকভাবে তার মূর্ত প্রতীক হচ্ছে বিবেকানন্দ। যে সমস্ত রাজনৈতিক দল যারা বিবেকানন্দের থেকে নিজের পার্টির নেতাদের ছবি দিয়ে বিবেকানন্দের সাথে ছাপেন, যারা বিবেকানন্দের থেকে নিজেদের নেতা নেত্রীদের ছবি বড় করে তোলেন এবং যারা নিজের দলের গোপাচারকারী, কয়লা পাচারকারী নেতাদেরকে বিবেকানন্দের সাথে তুলনা করেন, সেই সমস্ত দল অবশ্যই রাজনৈতিকভাবে বিবেকানন্দকে ব্যবহার করতে চান। বিবেকানন্দকে ব্যবহার করা উচিত নয়, বিবেকানন্দকে বোঝা উচিত, পড়া উচিত।